আসুন সবাই মিলে গড়ি মাসিক বান্ধব পৃথিবী প্রতিপাদ্যে খাগড়াছড়িতে মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা দিবস পালিত। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি সদর উপজেলার পেরাছড়া উচ্চ বিদ্যালয়ে বুধবার সকালে মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা দিবস উপলক্ষে আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা ও সৃজনশীল কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। আসুন সবাই মিলে গড়ি মাসিক বান্ধব পৃথিবী প্রতিপাদ্যে আয়োজিত এই অনুষ্ঠানে খাগড়াপুর মহিলা কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক ও খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ সদস্য শেফালিকা ত্রিপুরার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সুস্মিতা খিসা। অনুষ্ঠানে উইমেন অ্যাক্টিভিস্ট ফোরামের সদস্য পিঙ্কি বড়ুয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পেরাছড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিম্বিসার খিসা, পেরাছড়া ইউপি সদস্য রাঙ্গাবি চাকমা এবং খাগড়াছড়ি ইউনিয়ন পরিষদের সদস্য গৌরীমালা ত্রিপুরা। আলোচনায় খুরশিদা আক্তার লিখিত বক্তব্যে মাসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা, তথ্য ও পরিসংখ্যান তুলে ধরেন। তিনি বলেন,
আমার যত্ন নেওয়া এবং আমার সুযোগ সুবিধা নিশ্চিত করাই সহায়তা করা। ঠিক একইভাবে শুধুমাত্র মাসিক বিষয়ে নারীরাই সচেতন হলে হবে না, পাশাপাশি পুরুষদেরকেও সচেতন হওয়া জরুরি।
মাসিক স্বাস্থ্য ব্যবস্থাপনা শুধু একটি স্বাস্থ্য বিষয় নয়, এটি নারীর মর্যাদা, অধিকার, শিক্ষা, কর্মসংস্থান ও ক্ষমতায়নের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। বক্তারা বলেন, এখনও দেশের বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে নারী বান্ধব মাসিক ব্যবস্থাপনার পরিবেশ নিশ্চিত হয়নি। অনেক শিক্ষার্থী মাসিকের সময় স্কুলে যেতে পারে না, স্যানিটারি পণ্য সবার নাগালে নেই এবং সচেতনতার ঘাটতি রয়েছে। বাংলাদেশ সরকার জাতীয় মাসিক স্বাস্থ্যবিধি ব্যবস্থাপনা কৌশলপত্র 2021 প্রণয়ন করলেও বাস্তবায়নে ঘাটতি রয়েছে বলে বক্তারা উল্লেখ করেন। অনুষ্ঠানটি বাংলাদেশ নারী প্রগতি সংঘ প্রাইম প্রকল্পের সহযোগিতায় ও খাগড়াপুর মহিলা কল্যাণ সমিতির আয়োজনে অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার তুলে দেন অতিথিরা।